ফুটো বালতি দেখেছেন? সেই বালতিতে যত পানি আপনি রাখেন, যত ফোর্সেই রাখেন, সেই পানি বালতিতে কিন্তু থাকে না, ওই ছিদ্রগুলো দিয়ে পড়ে যায়। ঠিক তেমনি আপনি যদি নিজে ভালো না থাকেন, আপনার মন যদি অস্থির থাকে, আপনি যদি মানসিক সমস্যায় থাকেন, আপনি কখনোই পারবেন না আপনার আশেপাশের মানুষগুলোকে সুখী রাখতে। আশেপাশের মানুষ, সেটা ফ্যামিলি হোক, বন্ধু বান্ধব হোক, অফিস হোক, কাজ হোক, সেই সকল জায়গাতেই আপনি একটা পজিটিভ ইনপুট তখন ফেলতে পারবেন যখন কিনা আপনি নিজে ভালো থাকবেন, মানসিকভাবে, শারীরিকভাবে। একটা ফুটো বালতি থেকে কখনো আর একটা বালতি পূরণ করা যায় না, কারণ সেই বালতিতে তো নিজেরই পানি নেই, সে অন্যকে পানি কিভাবে দিবে? ঠিক তেমনি প্রতিদিন প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো ভাবে ইমোশনাল এক ধরনের ড্রেন হয়। সেই ড্রেনটা কিছু কিছু ক্ষেত্রে পূরণ হয়, কিছু কিছু ক্ষেত্রে পূরণ হয় না। পানি পড়ে যেতেই থাকে, যেতেই থাকে, ভিতরে তৈরি হয় শূন্যতা। আমরা বাইরে থেকে দেখে মনে করি এটা একটা পুরোপুরি ভালো বালতি, একটা ভালো মানুষ, কিন্তু কোন এক জায়গায় যে ছিদ্র আছে, সেই ছিদ্র থেকে যে পানি পড়ে যাচ্ছে, ইমোশন যে ভিতর থেকে ড্রেন হয়ে যাচ্ছে, এই জিনিসটার খবর আমরা অনেকে রাখি না বা উদাসীনতার জন্য রাখতেও চাই না, কিন্তু এটা রাখা ভীষণ প্রয়োজন। এই যে মেন্টাল হেলথ, এই যে মানসিক স্বাস্থ্য, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আপনার নিজের জন্য, আপনার আশেপাশের মানুষের জন্য। আমরা অনেক সময় অনেক আপুদেরকে বলতে শুনি, সংসারের জন্য, বাচ্চার জন্য নিজের দিকে তাকানোর সময় পাই না, বাড়িতে বসে আছি, আমার ভালো কাপড় চোপড় পরার কি দরকার, আরে বাসায় তো আছি, চুল আঁচড়ানোর কি দরকার, আরে বাচ্চা নিয়েই তো সময় পাই না, নিজের যত্ন কখন নিব। কিন্তু এগুলো কি জানেন, এগুলো হচ্ছে অজুহাত। আপনি চাইলেই এই জিনিসগুলো পরিবর্তন করতে পারেন এবং এর জন্য যেটা দরকার আপনার ইচ্ছা শক্তি। আপনি বাড়িতে থাকেন বলেই যে একদম ছন্ন ছাড়া ভাবে থাকতে হবে এর কোনো মানে নাই। দামি দামি কাপড় চোপড় কিনে আমরা আলমারি ভর্তি করে রাখি, কোন এক আমলে কোথায় একটা যাবো কিনা আদৌ ঠিক নাই, সেজন্য আমাদের আলমারি ভর্তি কাপড়। আর প্রতিদিনের যাপিত জীবন থেকে আমরা যেখানে সময় শেষ করে ফেলছি, নিঃশেষ করে ফেলছি, সেখানে আমরা থাকি হোমলেসের মতো। আপনি বাড়ির জন্যই ভালো কিছু কাপড় পোশাক আশাক কিনে দেখেন না, আপনি বাড়িতে থাকার সময়ই আপনার যতটুকু সাধ্য অনুযায়ী ঠিকঠাক ফিটফাট থাকেন না, দেখবেন মনের ভিতর থেকেই একটা কিক পাবেন, একটা পজিটিভ একটা ভাইব পাবেন। আপনার দিকে তাকালে মনে হবে যে হ্যাঁ, এই মানুষটারও পৃথিবীকে কিছু দেবার আছে। নিজের দিকে তাকালে একটা ভালো গুড ফিলিং পাবেন। সাজগোজ পোশাক আশাক কি শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য? নিজের মানসিক শান্তির জন্য কি কিছু নাই? আপনার কোনো কিছু ভালো খেতে ইচ্ছে করলো, আপনার একটা ভালো মুভি দেখতে ইচ্ছে করলো, আপনার 10 মিনিট ফেসবুকে বসতে ইচ্ছে হলো, আপনার একটা ভালো কিছু রান্না করতে ইচ্ছে হলো, একটা ভালো গান শুনতে ইচ্ছে হলো, এই ছোট ছোট ইচ্ছাগুলোকে প্রাধান্য দিবেন। তাতে যদি বাড়ির কোনো একটা কাজ 10 মিনিট পরে হয় হোক, সমস্যা নাই, কিন্তু ওই 10 মিনিট পরে ওই কাজটা যখন আপনি করতে যাবেন, ফুল অ্যাটেনশন দিয়ে করতে পারবেন। মনে যখন আপনার আনন্দ থাকবে, খুশি মনে আপনি ইচ্ছা করে যেই দিন রান্না করতে যাবেন, দেখবেন রান্নাটা ভালো হবে। মনের ভিতরে চাপা বিরক্তি, আপনার চাপা কষ্ট, অ্যাংজাইটি, স্ট্রেস, এগুলো আসলে বের হবে কোনো না কোনো ফর্মে। তখন বাচ্চার কোনো একটা কথা আপনার ভালো লাগবে না, আপনি রেগে যে কথা বলবেন, একটা রেগে রিয়াক্ট করবেন, তাকে ধরে একটা উত্তম মাধ্যম দিলেন। আপনার পার্টনার কোনো একটা কথা বললো, অ্যান্সারটা খুব তিক্ত হলো, পরে আপনি চিন্তা করলেন, কথাটা আমি এইভাবে না বলে এইভাবে বলতে পারতাম, কিন্তু আসলে আপনার কিছু করার নাই। আপনার ভিতরে আপনি ইমোশন যত সাপ্রেস করবেন, আপনার অন্যের ক্ষেত্রে, ইমোশনের ক্ষেত্রে আপনার সেম প্রতিফলনটাই হবে। আপনি মনে রাখবেন, আপনার বালতির ফুটোটা আপনাকে রিপেয়ার করতে হবে। নিজের প্রতি অ্যাটেনশন দিয়ে, নিজেকে ভালোবেসে, নিজের যত্ন নিয়ে বালতির ছিদ্র বন্ধ হয়ে গেলে দেখবেন পানি আপনা আপনিই পরিপূর্ণ হচ্ছে। তখনই না আপনি অন্য কাউকে পানি দিতে পারবেন, ভালোবাসতে পারবেন, যত্ন করতে পারবেন। তাই সবার আগে যে প্রায়োরিটিটা ফিক্স করা উচিত সেটা হচ্ছে নিজের যত্ন নেওয়া। নিজের যত্ন নিলে তবেই আপনি অন্যের যত্ন নিতে পারবেন।